আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভ আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, সবাইকে এই জন্য আর একবার welcome আমার লাইফে। আজকের লাইফের যেহেতু তিনটে বিষয়, অর্থাৎ আমাদের দুঃখের কারণ, যেটা গৌতম বুদ্ধ কোটেশন থেকে আমরা পাই যে জরা, ব্যাধি এবং মৃত্যু, এই তিনটেই আমাদের দুঃখ। এর পেছনে কি ইতিহাস আছে, কি সেই ইতিহাস, যদি সেখানে যাই তাহলে ভগবান বুদ্ধ কে একজন ভিক্ষুক প্রশ্ন করছে যে ভগবানকে বলছে যে এই যে জরা, ব্যাধি, মৃত্যু, এইগুলো কি দুঃখ? আপনি বলছেন যে আপনি এই দুঃখের পারে গেছেন, সত্যি বলুন তো এইগুলোই কি দুঃখ? তখন উনি উত্তর দিলেন যে এইগুলো তিনটেই হলো দুঃখ। কেন জানো? কারণ এইগুলো আমরা মনের ভেতরে থেকে ফিল করছি, আমাদের রিয়েলাইজেশন। তাহলে এই ফিলিংসটা তখন তিনি এই আধ্যাত্মিকতা একটা গল্প বললেন। গল্পটা কি? গল্পটা হলো, গল্প বলতে এটা রিয়েলাইজেশন, এটা আপনার আমার সবার সঙ্গে ঘটছে, সব সময় ঘটছে। কিরকম? আমাদের সবসময় দুটো তীর বিদ্ধ করছে। একটা তীর, প্রথম তীরটা আর কি, আমাদের দুঃখ, কষ্ট, সুখ, গ্লানি, রাগ, এইগুলো মধ্যে আছে। আর দ্বিতীয় তীরটাই হচ্ছে আসল কারণ এই দুঃখের, সেটা হচ্ছে মনের রিয়েলাইজেশন, মনের যে রিয়েলাইজেশনস এবং মনের যে রিয়াকশনসটা, মনের যে রিয়াকশনস, রিয়েলাইজেশন থেকেও আরো বেটার হচ্ছে মনের যে রিয়াকশনটা, সেটাই তো দুঃখ। এবং এই দুঃখটাকে আমরা কিভাবে হিল করব, এর পেছনে অনেক বড় ইতিহাস, অনেক বড় কাহিনী, অনেক কিছু আছে। কিন্তু সেইগুলোতে যদি না যাই, না গিয়ে যদি আমি শর্ট করে বলার চেষ্টা করি যে মনকে ভালো রাখার জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে আধ্যাত্মিকতা।
আধ্যাত্মিকতার বাইরে কিচ্ছু নেই। সেইখানেই গৌতম বুদ্ধের একটা লেখা, এবং গৌতম বুদ্ধ লেখেন, এটা স্বামী বিবেকানন্দ এই যে আমার ভারত অমর ভারতে লিখেছেন, সেই কোটেশনটা আমি পড়ছি এবং চেষ্টা করব এই কোটেশন অনুযায়ী আপনাদের ব্যাপারটাকে একটু বুঝিয়ে দিতে, যাতে এই জিনিসটা আরো ভালো হয়। এবং তারপরে আমি আর একটা বই পড়ব, যে বইতে দুঃখের আসল কারণগুলো আপনারা জানতে পারবেন। আমাদের সব বই থেকেই আমাদের পড়া, তাহলে আরো ভালো হয় যে আমি কখনো বানিয়ে কোনো কথা বলছি না, আমাকে প্রতিদিন পড়তে হচ্ছে, প্রতিদিন জানতে হচ্ছে, সেইটাকে থেকে যেটুকুনি আমার জ্ঞান অর্জন হচ্ছে সেটা আপনাদের সামনে এসে আমি শুধু সাহায্য করব এই কথা বলছি না, শুধু নিজের জ্ঞানটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যে জ্ঞানকে যত তুমি ছড়াবে তত সে আরো বেশি তোমার মধ্যে এনার্জি পাওয়ারটাকে জেনারেট করবে। তাই এনার্জি পাওয়ারটা যাতে আমার মধ্যে জেনারেট হয়, এটাই আমার প্রথম লক্ষ্য। যাই হোক, বুদ্ধ বলছে একটা জায়গায় তার বাণীতে বলছে, আমাদের জীবনে এত দুঃখ কেন? কারণ আমরা অত্যন্ত স্বার্থপর, আমরা শুধু নিজেদেরই জন্য সবকিছু কামনা করি, তাই তো দুঃখ। এ থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় কি? আত্মবিসর্জন। এই আত্মবিসর্জন থেকে আমরা আমি কে যখন বাদ দেব, অর্থাৎ আমি বলে কিছু নেই, এই মিথ্যে অহংকার থেকে যখন আমি সরে আসব, তখন আমার মধ্যে একটা নতুন চেতনা সৃষ্টি হবে। আমরা নিজেরা শান্তিতে থাকব, অপরকেও সুখী করতে পারবো। এটাই বুদ্ধের শিক্ষা। অর্থাৎ আমরা যদি এই ব্যাখ্যাতে যাই যে স্বার্থপন্ন যেজন বিমুখ, অর্থাৎ যে কোটেশনটা আমরা জানি যে স্বার্থপর মানুষরা তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সবকিছু করতে পারে, তারা কিন্তু আমি থেকে মুক্তি পায় না, এবং তারা আমি থেকে মুক্তি পায় না পড়ে তাদের দুঃখটাও রয়ে যায়। আপনি বুঝবেন যখন যে আমি দুঃখ পাচ্ছি, আমি স্বার্থপর নই, এটা হতে পারে না। কারণ আপনি যখনই দুঃখ পাচ্ছেন তখন কোনো না কোনো জায়গায় আপনার দুঃখটা স্বার্থপরের ওপরেই নির্ভরশীল হয়ে যাচ্ছে। আপনি না জানতেও, আপনার অজান্তেও আপনি সেই নির্ভরশীলতার মধ্যে আপনি চলে আসছেন। এবং এটুকুনি বলতে পারি, এটা হয়তো আপনাদের অজান্তেই হচ্ছে। কেন অজান্তে হচ্ছে তার আর একটা কোটেশন, তার একটা ব্যাখ্যা। মানুষ নিজস্ব চাহিদা, চিন্তা ভাবনা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, অন্বেষণ, এগুলির মধ্যে নিয়ত আছে তার জীবনের দুঃখের কারণ। তাই মানুষকে অবশ্যই জানতে হবে তার অন্তরে আশা, আকাঙ্ক্ষা, চাহিদা, স্বপ্ন, পছন্দ, ভালোবাসা, অপছন্দ, চেতনা, চিন্তা, অনুভব, এইগুলো প্রভৃতি তার একটা কারণ মাত্র, মানে দুঃখের একটা কারণ মাত্র। এইটা এই বইটা থেকে পড়া হলো, ক্লাস 11-এর মনোবিজ্ঞান। অর্থাৎ আমরা আমাদের অজান্তেই আমরা আমাদের দুঃখটাকে ক্রিয়েট করি, আমরা আমাদের অজান্তেই আমাদের দুঃখটাকে ক্রিয়েট করছি। দুঃখ থেকে কখনো রিলিজ হচ্ছি না, এবং দুঃখ থেকে রিলিজ হচ্ছি না বলে দুঃখ আরো বেশি আমাদের মাথায় চাপ সৃষ্টি করছে। যখন আপনি আমি থেকে সরে যাবেন তখন দুঃখ বলে কিছু থাকবে না। মৃত্যু, ব্যাধি এবং জরা, এই তিনটি কে মানুষ কখনো খণ্ডিত করতে পারবে না, কেউ পারবে না। আমাদের শরীরে যা কিছু ঘটছে, দুঃখ, বেদনা, মন, হাত পা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, চোখে ব্যথা, এইগুলো তো হবেই, মৃত্যু হবেই। মৃত্যুকে কখনো মানুষ আলাদা করতে পারবে না। কিন্তু মনটার ভেতরে যে আনন্দটা আছে, সেই আনন্দটাকে আমরা ভাগ করে নিতে পারবো। সেই আনন্দটাকে আমরা যদি ভাগ করে নিতে পারি, তাহলে এর থেকে ভালো জিনিস আর হতে পারে না, এর থেকে সুখের জিনিস আর হতে পারে না। যেটা আমরা সব সময় বলার চেষ্টা করি, অর্থাৎ আমাদের মধ্যে আমরা দুঃখটাকে বেশি নিয়ে বহন করি, যেটা বেশি বহন করি সেটাই আমাদের বহনের একটা পিঠে বোঝার মতো ভারাক্রান্ত হয়ে যায়। এর ছোট্ট একটা নমুনা আমি দিচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমি প্রতি রবিবার সকালবেলা একটা জায়গায় মেডিটেশন করছি এবং পরে আবার বিকেলে একটা জায়গায় যাচ্ছি। আজকে যখন আমি একটা জায়গায় মেডিটেশন করছি, অর্থাৎ চুপচাপ বসে আমি প্রকৃতিকে দেখছি, গাছপালাকে দেখছি, ছোট ছোট পাখিদের অনুভূতি নিচ্ছি। জাস্ট 8 মিনিট করে 3টে সেশন আমি করেছি, আমি নিজে করেছি। আমার সঙ্গে কে ছিল কে আসেনি তার দিকে আমি কোনো নজর দিইনি, আমি একাই ছিলাম। সবাইকে আসতে বলা হয়েছিল, অনেকে কেউ আসেনি, কিচ্ছু তাতে আসেনি, কিচ্ছু যায় আসবে না তাতে। কারণ আমি জানি আমার ভেতরে যে পজিটিভ এনার্জিটা আছে, যে হিলিংটা আছে, যে জিনিসটা আমি করতে চাইছি, যেটা আমি করে প্র্যাকটিস করছি, সেটাই আসল কথা। অর্থাৎ প্র্যাকটিস আধ্যাত্মিকতার প্রথম বিষয়টাই হচ্ছে তুমি অনুশীলন করো। আমরা এই অনুশীলনটাই করি না। যদি আমি কন্টিনিউ অনুশীলন করি, লাভটা আমার হবে। কেন লাভটা হবে? তার কারণ আমি আমার ভেতরের মনকে দেখতে পাবো, আমি আমার ভেতরে মনে শান্তিকে দেখতে পাবো। তার জলজান্ত উদাহরণ হচ্ছে যারা নেপালে গেছিল, তিব্বতে গেছিল, সেখানে যারা মনেস্টারে আছে, তারা চুপচাপ, তাদেরকে যদি আপনারা হাজারটা গালাগালিও দেন, তাদের মুখে কোনো হাসি নেই, তাদের কোনো বেদনা নেই, তাদের কোনো রাগ নেই। তারা চুপচাপ একটা জায়গায় বসে প্রকৃতির, তারা কিন্তু সবসময় অনুশীলন করছে। আমি এই অনুশীলনের মধ্যে নিজেকে খুঁজে পাচ্ছি, এটা আমার কাছে সবচেয়ে বড় আবিষ্কার। আপনি যদি আপনাকে খুঁজতে চান তাহলে আমার সঙ্গে আপনারা জয়েন করবেন এই অনুশীলনীতে, আর যদি নিজেকে না খুঁজতে চান তাহলে যেমন চলছে চলবে, পৃথিবী যেমন ঘুরছে ঘুরবে, 24 ঘন্টায় দিন রাত্রি সমতা যেমন চলছে তেমনি থাকবে। আপনারা একটা সময় পর পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনাদের বাচ্চারা থাকবে, তাদেরও সময় যেমন চলছে চলবে, তাতে কারোর কিচ্ছু যায় আসবে না।
এই বিষয় একটা সহজ উদাহরণ হচ্ছে, আমাকে অনেকে প্রশ্ন করছে যে স্যার, আপনি এই যে লাইফটা করছেন, এই লাইফটাতে আপনার সময় যাচ্ছে, আপনার পরিশ্রম হচ্ছে, তাতে আপনার লাভ কি হচ্ছে? আমি তাদেরকে এই লাইফ থেকেই একটা ছোট্ট মেসেজ দিচ্ছি। জীবনের লাভ ক্ষতির হিসাব করতে করতে দেখা যাবে জীবনটা শেষ লগ্নে গিয়েও আমাদের নিজেদের প্রতি একটা ঘৃণা তৈরি হয়েছে এবং নিজেরাই নিজেদেরকে তখন দোষারোপ করছি। আমি এটা হতে চাই না। আমি নিজেকে নিজে থেকে মুক্তি দিতে চাই, নিজের থেকে মুক্তি পেয়ে নিজের ভেতরের সত্তাকে দেখতে চাই, মনকে ফিল করতে চাই। তাই আমি লাইভ করছি। যদি সত্যিকারের নর্দমাকে পরিষ্কার করতে হয় তাহলে ওপর থেকে করলে হয় না, নর্দমায় নেবে সেই পাঁককে নর্দমা থেকে তুলতে হয়। সেখানে আপনার হাতে, পায়ে, গায়ে চতুর্দিকে পাঁক লাগবে, পাঁকের গন্ধে চতুর্দিক ভরে যাবে। কিন্তু যখন আপনি সেই কাজটা করে সুন্দরভাবে রাস্তাটাকে পরিষ্কার করে দেবেন, তার মজাই আলাদা হবে। সমাজটাও সেই রকম জায়গার মধ্যে দাঁড়িয়ে গেছে, পাঁকে ভর্তি। আমি চেষ্টা করছি শুধুমাত্র পাঁককে পরিষ্কার করার। এবং হ্যাঁ, অবশ্যই আপনারা তো আমার সঙ্গে আছেন, আপনারাও আছেন, আমি একা নই, আপনারাও আমার সঙ্গে চেষ্টা করছেন। আমার সঙ্গে চেষ্টা করছেন বলে আমার মনোবল আরো স্ট্রং হচ্ছে। এবং যতক্ষণ পর্যন্ত আমার শরীরে প্রাণ থাকবে, যত বছর পর্যন্ত আমার শরীরে প্রাণ থাকবে এবং যত বছর পর্যন্ত এই ফেসবুক থাকবে, তত বছর পর্যন্ত আমি চেষ্টা করে যাব এই লাইফে আপনাদের সঙ্গে কথা বলার। তাতে আমার লাইফ কেউ দেখুক ছাই নাই দেখুক, তাতে কিচ্ছু যায় আসবে না, কারণ আমি আমার মনকে দেখছি।
আমি যে আপনাদের সঙ্গে কথা বলছি, আমি যে আপনাদের ভেতরটা দেখছি, সেই ভেতর থেকে আমি আমাকে দেখতে পাই। আমি শুধু নিজের ভেতরের মনটাকে পরিষ্কার করার চেষ্টা করছি এবং আমি খুব ধীর স্থির হয়ে গেছি। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি খুব খুশি, এই কারণে খুশি যে আমার ভেতরে দুঃখ বলুন, কষ্ট বলুন, রাগ বলুন, আবেগ বলুন, আর আদার্স যে ফিলিংসগুলো, সেগুলো শুধু বাহ্যিক দিক, যেটা আমি ফিল করছি সেটা আমার শরীর ছাড়ার সঙ্গে সঙ্গে সেগুলোও শেষ হয়ে যাবে, কিন্তু ভেতরের যে মনটা সেটা অনেক বেশি ওপেন আপ হয়ে গেছে। সেই ওপেন আপ মনের ভেতরে শুধু শান্তি বিরাজ করছে। যদি আপনারা এই শান্তির সন্ধান চান তাহলে অবশ্যই আধ্যাত্মিকতার অনুশীলন করতে হবে, শুধু ধ্যান করলে হবে না। আমি মেডিটেশন করছি, আমি ধ্যান করছি, তাতে কিন্তু সেই বিষয়টা আসবে না। একটা সময় অনুযায়ী অনুশীলন করা এবং সেই অনুশীলনের ভেতরে নিজেকে ডুবিয়ে দেওয়া, এটাই হচ্ছে আধ্যাত্মিকতার প্রথম কাজ। Thank you for universe এই কারণে, এবং I am sorry universe এই কারণে যে আজকে আমি সারাটা দিন যা যা কাজ করেছি সেই সেই কাজের মধ্যে হয়তো আমার কিছু ভুল ছিল, সেই সেই কাজগুলো হয়তো আমার করা উচিত হয়নি, সেই সকল মানুষকে হয়তো আমি দুঃখ দিয়েছি। সেই প্রতিটা কাজের জন্য আমি দুঃখ প্রকাশ করছি। I forgive me. আমি দুঃখ প্রকাশ করছি সেই সব মানুষের কাছে যারা আমার থেকে কষ্ট পেয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি সেই সব প্রকৃতির ছোট ছোট জীবজন্তুর কাছে যাদেরকে হয়তো আমি কষ্ট দিয়েছি। Thank you for universe এই কারণে যে তুমি আমাকে এখনো বাঁচিয়ে রেখেছো। Thank you for universe এই কারণে তুমি আমার পরিবারকে বাঁচিয়ে রেখেছো, আমার ছেলে মেয়ে, আমার মা বাবা এবং আমার সঙ্গে যারা থাকে তাদেরকে ভালো রেখেছো, তাদেরকে সুস্থ রেখেছো। Thank you for universe এই কারণে যে আপনি আপনাদের দেখতে পাচ্ছি এই লাইফে।
Thank you for universe এই কারণে যে আমার ফেসবুক লাইভে যারা যতজন আছে তাদেরকে সবাইকে ইউনিভার্স ভালো রেখেছে, তাদের প্রত্যেকের মনোকামনা মনোবাসনা পূরণ করছে। এই জন্য ইউনিভার্সকে আমি ভীষণ ভালোবাসি। I love you universe. এতটাই ভালোবাসি যে তার অনুশীলন ছাড়া, তার পারমিশন ছাড়া, তার ওপিনিয়ন ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ড পুরোটাই স্তব্ধ হয়ে যাবে। এবং সেই বিশ্ব ব্রহ্মাণ্ড স্তব্ধ হয়ে গেলে সেখানে প্রকৃতির যে নিয়ম সেটা আর চলবে না। প্রকৃতির নিয়মে আমরা সবাই আবদ্ধ। যদি সুখ খুঁজতে চান, দুঃখ আপনার কাছে থাকবে। তাই সুখ, দুঃখ, মায়া, মমতা, কষ্ট, এইগুলো শুধুমাত্র আমাদের ফিলিংস। এই ফিলিংসটা নিয়েই আমাদের বাঁচতে হবে। যদি এইটার থেকে মুক্তি পেতে চান, যদি বলেন যে এইগুলোর থেকে মুক্তি পাবো, তাহলে আগে নিজের ভেতরের আমিকে মুক্ত করতে হবে। যখন নিজের ভেতরের আমিকে আপনি মুক্ত করে দেবেন, তখন এইগুলো থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। যাওয়ার আগে আমরা কিছু কিছু মানুষ আছে যারা খুব সহজ কাজকেও কঠিন করে দেখে তাদের অজুহাতের ভিত্তিতে। আবার কিছু কিছু মানুষ আছে যারা কঠিন কাজকেও সহজ করে নেয় তাদের নলেজের মারফত। তাই প্রত্যেক মানুষের মধ্যে দুঃখ, কষ্ট, সুখ এবং জরা ব্যাধি মৃত্যু সবকিছুকে নিয়েই একটা সুন্দর মন থাকবে, আর মনের ভেতরে আমি থাকব। আমি বলতে আমি, আপনি, সবাই, অর্থাৎ নিজেকে যখন সেখান থেকে ফিল করতে হবে। কালকে আবার ফিরব নতুন একটা বিষয় নিয়ে। অবশ্যই নতুন নতুন বিষয়গুলোকে খুঁজে বার করার দায়িত্ব এবং প্রতিটা মুহূর্তের সমাজ এবং আমাদের মধ্যে যে যে ইরোডসগুলো আছে যাতে সেইগুলোকে ঠিক করতে পারি, তার জন্যই লাইভ করা। ততক্ষণের জন্য আমি আপনাদের কাছ থেকে পারমিশন নিচ্ছি চলে যাবার। আপনারা ততক্ষণ পর্যন্ত নিজেকে সুস্থ রাখছেন, সুস্থ থাকছেন, এই আশা রেখে শুভরাত্রি বলে আজকের লাইভ শেষ করলাম। Thank you.